Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে হচ্ছে সোমবার, সকাল 11টা 25 মিনিটের অবধি হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। তারপরে নক্ষত্র পরিবর্তন করে কিন্তু চন্দ্র হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। হস্তা নক্ষত্র হচ্ছে স্বয়ং নিজ নক্ষত্র, নিজ নক্ষত্রে প্রবেশ করবে। কন্যা রাশিতে চন্দ্র থাকবে এবং প্রতিপদ শুক্লা প্রতিপদ, মানে এটা হচ্ছে পক্ষ, শুক্লপক্ষের প্রতিপদ তিথি এবং অবশ্যই দেবীপক্ষ প্রারম্ভ। মানে প্রতিপদ হচ্ছে নবরাত্রির প্রতিপদ হচ্ছে প্রথম দিন, মাকে শৈলপুত্রী রূপে পূজা করা হয়। নবরাত্রিতে 9টা রূপ: শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। তো কাল হচ্ছে প্রথম দিন মাকে শৈলপুত্রী রূপে পূজা করা হয়, যার বাহনা হচ্ছে বৃষবাহনা শৈলপুত্রী, পর্বতরাজের কন্যা শৈলপুত্রী। অনেক বলে ফেললাম। তো দেখবো চন্দ্র স্বনক্ষত্রে থাকার দরুন কন্যা রাশি এবং স্বনক্ষত্রে চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলতে চলেছে। ভীষণ পজিটিভ হস্তা নক্ষত্র, এত পজিটিভ। গণেশ চতুর্থী কিন্তু স্টার্টিংও কিন্তু হস্তা নক্ষত্রে হয়েছে, আবার এই যে নবরাত্রির প্রথম দিনও কিন্তু হস্তা নক্ষত্র। খুব মানে খুব শুভ সূচনা হস্তার, কিন্তু খুব মানে পজিটিভ আমি দেখতে পাচ্ছি। হস্তা পজিটিভ নক্ষত্র এবং শুভ জিনিসগুলো কিন্তু হস্তা নক্ষত্রেই হচ্ছে। তো দেখবো এই কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে চন্দ্র এবং তোমার প্রিয় মানুষের এই 24 ঘন্টার ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি। দুটো গ্রুপ থাকবে, গ্রুপ 1 হচ্ছে নো কন্ট্যাক্ট, গ্রুপ 2 হচ্ছে কন্ট্যাক্ট বা মিনিমাম কন্ট্যাক্ট। তো চলো রিডিং স্টার্ট করছি। গ্রুপ 1 হচ্ছে নো কন্ট্যাক্ট। যারা নো কন্ট্যাক্ট আছে, নো কন্ট্যাক্টের মধ্যে আছো, দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষ কী ফিল করছে তোমাকে নিয়ে। আচ্ছা, সবাইকে শারদ মানে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার যারা ইউটিউব পরিবারের সদস্য আছো, তোমাদের সকলকে দুর্গাপূজা, হ্যাপি দুর্গাপূজা, দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তোমাদের দুর্গাপুজো, এই পুজো খুব খুব ভালো কাটুক এবং মানে চুটিয়ে আনন্দ করো। এই পুজোটাই, এই তো পুজো কটা দিন, চুটিয়ে আনন্দ করো, হই হুল্লোড় করো, আড্ডা দাও পাড়াতে, খুব ভালো কাটুক পুজো। তোমাদের পুজো ভীষণ ভীষণ ভালো কাটুক, কারোর সাথে ঝগড়া ঝাঁটি আর্গুমেন্টে যেও না। এই পুজোর কটা দিন শান্তিভাবে, শুধু শান্তিভাবে এক জায়গায় বসে না, কিন্তু হই হুল্লোড় করে আনন্দ করে কাটাও। হ্যাপি পূজা, দুর্গা পূজা। চলো স্টার্ট করে দিই। যারা নো কন্ট্যাক্টে আছো, দেখবো এই নো কন্ট্যাক্ট থাকা অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে।
চলো দেখবো এই প্রতিপদ, সরি এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাদেরকে নিয়ে, যারা নো কন্ট্যাক্ট অবস্থায় আছো। First card, no contact অবস্থা। 2 3। দেখো কার্ড তোমাদের সামনে এতগুলো কার্ডের থেকে জেনুইনভাবে আমি বেছে রিডিংটা করি তোমাদের সামনে, যে তোমাদের সামনে আমি কার্ডগুলোকে কিন্তু এ করছি, কত পজিটিভ মানে দেখো তোমাদের সামনেই তোলা, কোনো একদম বেছে রাখা বা কিছু না। দেখো ফার্স্ট কার্ড, মেজর কার্ড দুটো স্ট্রং ট্রান্সফর্ম কিন্তু চাইছে তোমার প্রিয় মানুষ তোমার সাথে। ফার্স্ট কার্ড বৃদ্ধি, স্টেবিলিটি চাইছে, এবং যারা মেয়েরা দেখছো তোমার প্রিয় মানুষটা তোমাকে প্রবল পরিমাণে সুন্দর দেখছে, তার মনে হয় তুমি আগের থেকে অনেক বদলে গেছো, তুমি আগের থেকে অনেক বেশি নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করো, তোমার প্রেজেন্টেশন মানে তোমার বিউটি, তোমার সৌন্দর্য খুব বৃদ্ধি হয়ে, শুধু সৌন্দর্য না, তোমার নলেজ বৃদ্ধি হয়েছে এবং তুমি তোমার এনার্জি হাই হাই স্তর, হাই হাই মানে স্তরে, মানে ইমপ্রেসেস, ফোর কুইনের কোয়ালিটি ইমপ্রেসেস, মানে খুব বৃদ্ধি তোমার মধ্যে অনেক কিছু দেখছে এবং তোমার হয়তো নতুন কোনো ছবি দেখছে, সেটা দেখে সে খুব প্রবল ইমপ্রেস হয়েছে এবং সে স্টেবিলিটি চাইছে, এই সম্পর্কে স্টেবিলিটি চাইছে এবং সে তোমাকে রেসপেক্ট করছে। হয়তো হতে পারে যে তার রিয়েলাইজেশন হয়েছে, কিন্তু হয়তো অপমান করে থাকতে পারে বা কোনো কারণে তোমার হয়তো দোষ দিতে পারে। এই মুহূর্তে সে কিন্তু তোমাকে রেসপেক্ট করছে এবং সে কিন্তু তোমার সাথে রিলেশনে ডেফিনেটলি আসতে চায় এবং সমৃদ্ধি চাইছে। আর সে তোমাকে গুড মাদার দেখছে, মা হিসেবে তুমি খুব ভালো, শুধু মা না, তোমার মধ্যে ফেমিনিন যে সত্তা, দয়া, মায়া, ভালোবাসা এবং তুমি যার লাইফে থাকবে তার সমৃদ্ধি, এরকম টাইপের কোয়ালিটি। মোট কথা তোমাকে রেসপেক্ট করছে তোমার প্রিয় মানুষ, যারা বিশেষ করে মেয়েরা দেখছো, তুমি যার জন্য দেখছো সে তোমাকে রেসপেক্ট করছে এবং তোমার সাথে ডেফিনেটলি কন্ট্যাক্টে আসতে চায় এবং স্টেবিলাইজেশন সে কিন্তু চাইছে। কার্ড ফার্স্ট কার্ডই পজিটিভ, তিনটে কার্ডই খুব পজিটিভ।
পরিবর্তন, সে পরিবর্তন চাইছে এবং সে তোমার সাথে টাইম স্পেন্ড করতে চায়, ঘুরতে চায়, কোথাও ঘুরতে যেতে চায় এবং এটা ভ্রমণকে দেখাচ্ছে। কোথাও ডেফিনেটলি সে তোমার সাথে ভ্রমণে যেতে চাইছে এবং সে চাইছে যে নৌকা সামনের দিকে এগিয়ে যায়। সম্পর্ক এক জায়গায় থেমে থাকলে সে ডেফিনেটলি চাইছে কোথাও। আচ্ছা, সে কিন্তু কমিউনিকেশন করতে পারে, সে নিজে থেকে কোনো অ্যাকশন নিতে পারে, নিতে চলেছে, কারণ কার্ড খুব পজিটিভ। সে চাইছে সে অ্যাকশন নেবে, আর দেরি করা যাবে না, আর দেরি করলে হয়তো অনেক দেরি হয়ে যাবে, সে কিন্তু ভাবছে, কারণ এটা ট্রান্সফরমেশন, সে পরিবর্তন চাইছে এবং সেটা পজিটিভ চেঞ্জ, সে পজিটিভ চেঞ্জ ডেফিনেটলি চাইছে। সে মনে করছে না আর দেরি করা যাবে না, এরপর যদি দেরি করা হয় তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। এবার কিন্তু সে ভাবছে, তার রিয়েলাইজেশনটা হয়েছে যে তুমি কুইন অলওয়েজ ওয়ান কুইন, শুধু কুইন না, এটা ইমপ্রেসেস, যার মধ্যে ফোর্থ কোয়ালিটি আছে, খুব বুদ্ধিমতী, খুব কর্মঠ, সাথে ওই ইন্টেলিজেন্ট বুদ্ধিমতী, সাথে কর্মঠ, প্রফেশনাল পার্সোনাল ব্যালেন্স করতে পারে, যার মধ্যে ভালোবাসা আছে, কর্মঠ, সুন্দরী, বুদ্ধিমতী, মোট কথা এক অঙ্গে বহুরূপ। বললাম না কুইন অলওয়েজ ওয়ান কুইন। তো সেই কুইনের কোয়ালিটি অবশ্যই সে পরিবর্তন চাইছে এবং সে অ্যাকশন নিতে চাইছে, ডেফিনেটলি চাইছে, তার এনার্জি খুব পজিটিভ। আচ্ছা, এখানে তোমরা যদি অন্য কারোর সাথে ম্যারিড হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার প্রিয় মানুষ দেখছে যে তুমি অ্যাজ আ খুব ভালো মাদার, খুব ভালো মা এবং ওয়াইফ হিসাবেও খুব ভালো। তোমার হাজব্যান্ড খুব লাকি তোমার মতো একটা ওয়াইফ পেয়েছে। সে তোমার সাথে টাইম কাটাতে চায়, কিন্তু তার একটা কিন্তু ভয় আছে। যারা এক্সট্রা ম্যারিটালে আছো, যে কোনোভাবে কমিউনিকেশন করতে চায় কিন্তু তার ভয় কাজ করছে যদি কোনোভাবে জানাজানি হয়ে যায় ব্যাপারটা, যদি লোক সমাজে জানাজানি হয়ে যায়, সেই ব্যাপারটা নিয়ে একটু সে টেনশন করছে। আদারওয়াইজ এনার্জি খুব পজিটিভ, তোমাকে রেসপেক্ট করে। সান। আর যারা নিজের হাজব্যান্ডের জন্য দেখছো, হাজব্যান্ডের চোখে তুমি ইমপ্রেসেস, সে তোমাকে মানে রেসপেক্ট করছে বা তোমার প্রশংসা করতে পারে 24 ঘন্টা। সানের কার্ড, তুমি তার জীবনের আনন্দ, উচ্ছ্বাস, মানে সব দিক থেকে তুমি তাকে পজিটিভ ভাইব, মানে তোমার মধ্যে যে পজিটিভ ভাইব্রেশন আছে সেটা দ্বারা সে উচ্ছ্বাসিত হয়। তুমি তার আনন্দের কারণ, হ্যাপিনেসের কারণ একমাত্র তুমি, এবং সে পজিটিভ চেঞ্জ ডেফিনেটলি চাইছে। সে যে তার এবং তোমার সম্পর্ক ঠিক হয়ে যাক, এখানে সানের ব্লেসিং, সব কিছু ঠিক হয়ে যায়। The sun positive change say definitely চাইছে এবং এটাও কিন্তু অ্যাকশনের কার্ড কিন্তু দেখাচ্ছে, সে ডেফিনেটলি অ্যাকশন নিতে চাইছে, এই সম্পর্কে সে চেঞ্জ চাইছে এবং তোমার পার্টনারের মনস্থিতি কিন্তু অনেক বদলেছে, বদলে গিয়ে পজিটিভ হতে গেছে। প্রথমে যদি নেগেটিভ হয়ে থাকে পজিটিভ হয়েছে কিন্তু খুব পজিটিভ। আচ্ছা, এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু সানের quality, not a water, it's a masculine power. Sun, the Aditya, Surya Narayan, sun god. প্রথম কথা তেজ পুঞ্জ, সানের কোয়ালিটি তো বলে না, যেমন গণেশ ঠাকুরের মন্ত্র আমরা কি বলি, বক্রতুন্ড মহাকায়া মহাকায়া সূর্য কোটি সমপ্রভা, মানে কোটি সূর্যের সমান সমান যে প্রভা। তো সূর্য, একটা সূর্যের কত তাপ, আমরা সৌরলোকে বাস করি, সেই মাথায় রাখতে হবে সূর্যের কিন্তু তাপ, তাপ আছে কিন্তু সূর্যের, আগুনের আগুন পিণ্ড। তো সেই শুধু শুধু সান দেখে খুশি হলে হবে না, তোমার পার্টনার তোমাকে নিয়ে প্রবল পরিমাণে পজিটিভ। আমি জানি না এত ডিপলি তোমাদের কোনো রিডিং করে শোনায় কিনা, তার সত্ত্বেও আমার ভিউ যে কেন কম হয় আমি জানি না, তবে আমি হেরে যাওয়ার কিন্তু মানুষ না। বলে না, একেবারে না হলে দেখো শতবার, শতবার কেন আমি হাজারবার চেষ্টা করবো। আমি হচ্ছে ওই সানের মতো, আমার কাজটা আমি প্রতিদিন ঠিকঠাক করবো। আমি জানি আজ না আমি আমার যোগ্য মূল্য পাই, 10 বছর পর হলেও কিন্তু আমি আমার যোগ্য মূল্য পাবো, এটুকু আমি জানি। এবার আমাকে কেউ আর থামাতে পারবে না, এটুকু আমি জানি। যাই হোক, এত ডিপলি বলি তারপরেও তোমাদের কীরকম পছন্দ, তোমরা কি মিষ্টি মিষ্টি খেয়ে মানে অভ্যাস হয়ে গেছে, সুগার কোট কোট করে মানে তোমাদের মানে অভ্যাসে পরিণত হয়েছে। মিষ্টি মানে মিষ্টি গিলি মুখ মিষ্টি করে যাদের অভ্যাস আছে, আমার মনে হয় ভাই আমি সুগার কোট করতে পারি না, আমার চ্যাটেও সান প্রবল পরিমাণে বলবান। তো আচ্ছা, প্রসঙ্গে আসছি, দ্য সানের কোয়ালিটি। সান কিন্তু পজিটিভ এবং পজিটিভ তো বটেই, প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী হয়, সেলফ রেসপেক্ট প্রবল পরিমাণে গভীর হয়। মানে এখানে হ্যাপিনেস সাথে কিন্তু এটা মাথায় রাখতে হবে তার তেজপুঞ্জ কিন্তু। তো এখানে সানের কোয়ালিটি, তো তোমার পার্টনার পজিটিভ চেঞ্জ চায়, কিন্তু সে কিন্তু ইগোস্টিক পারসন, এটা তোমার মাথায় রাখতে হবে। এবং যেহেতু গ্রহের রাজা, সূর্য তো গ্রহের রাজা, দেবগুরু বৃহস্পতি কিন্তু মন্ত্রী, রাজা না কিন্তু, রাজা কিন্তু অনলি সান। তো এখানে সান, আচ্ছা দেখো কি অদ্ভুত, সান এবং ইমপ্রেসেসের কোয়ালিটি। তো সান কি ইন্ডিকেট করছে? পজিটিভ চেঞ্জ। সে পজিটিভ চেঞ্জ তোমার মানে সে চাইছে তোমার এবং তার সম্পর্কের মধ্যে পজিটিভ চেঞ্জ আসুক এবং তোমাকে নিয়ে প্রবল পরিমাণে পজিটিভ। আর একটা জিনিস কি, এখানে কিন্তু রাজার কোয়ালিটি। তুমি যদি মনে করো সে একদম নত হয়ে তোমার হাত জোর করে তোমাকে সরি বলবে, আমার ভুল হয়ে গেছে, সেই জিনিসটা কিন্তু করবে না। হয়তো সে সাডেনলি সে তোমার সাথে কথা বলতে পারে, রিয়েলাইজেশন অটোমেটিক হয়েছে, কিন্তু সে কিন্তু এসে তোমার সাথে মানে ওই ডিরেক্ট আমাকে ক্ষমা করে দাও গো এরকম বলে কিন্তু ক্ষমা চাইবে না। হয়তো সে নর্মাল কথা বললো, তোমাকে সেটা কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। তুমি যদি মনে করো সে তোমার সাথে সে ক্ষমা চাক, ক্ষমা চাইবে, সেটা কিন্তু সম্ভব না, এটা বলে রাখলাম। তার পজিটিভ, তোমাকে তার থিঙ্কিং পজিটিভ, সেই পজিটিভ চেঞ্জ কিন্তু চাইছে। এখানে সান কিন্তু হাসছে, স্মাইল করছে, তো তুমি তার আনন্দের কারক কিন্তু, মানে হ্যাপিনেসের কারণ হচ্ছে তুমি। এবং খুব পজিটিভ কার্ড, তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে খুব পজিটিভ, রেসপেক্ট করছে, মিস করছে, পরিবর্তন চাইছে সম্পর্কে। এবার দেখবো তোমাদের কি করা উচিত। চলো, আচ্ছা, সেভেন অফ সোর্স, আর একটা দেখবো সেভেন অফ সোর্স, সিক্স। আচ্ছা, এখানে হচ্ছে সম্পর্ক মধ্যে তোমাদেরকে রিস্ক নিতে হবে, রিস্ক নেওয়া দরকার। রিস্ক মানে কি? সাহসের সাথে এগিয়ে যাওয়া। আর ধরো কোনো কিছু স্টার্ট করার আগে আমরা যদি আগেই ভেবে নিই যে এটার পরিণাম এটা হবে, আগে যদি আমরা নেগেটিভটা ভেবে নিই, ধরো কেউ কোনো একটা বিজনেস স্টার্ট করছে, তার জন্য কিন্তু যথাযথভাবে সাহসের দরকার কিন্তু। আর যে কোনো কোনো কিছু স্টার্ট করছে তার জন্য কিন্তু সাহস, অদম্য ইচ্ছা শক্তির দরকার, ইচ্ছা শক্তির কিন্তু দরকার। ইচ্ছা শক্তি না হলে মানুষ কিন্তু বলে ইচ্ছাটাই সব থেকে বড়, ইচ্ছা শক্তি, শুধু ইচ্ছে না, ইচ্ছে শক্তি, ওই ইচ্ছেটাকে বাস্তবে রূপান্তরিত করার মতো ক্ষমতা কিন্তু দরকার। এখানে সেটা ইচ্ছা শক্তি, নিজের ইচ্ছা শক্তি প্রয়োগ করো, ম্যানিফেস্ট করো এবং সম্পর্কের মধ্যে রিস্ক নিতে হবে, সাহসের সাথে এগোতে হবে। কিন্তু পজিটিভ ভাবো এবং নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগাও। আর এখানে কি ব্যালেন্সের দরকার, তোমাদেরও ব্যালেন্সের দরকার। সিক্স অফ প্যান্টাকেলস, এখানে ব্যালেন্সের দরকার। তোমাদের কি করতে হবে না, ব্যালেন্স করতে হবে, সমতা বজায় রাখতে হবে সম্পর্কে। সে রাগ দেখালো, তুমি রাগ দেখালে, হয়ে গেল। একটা সম্পর্কে একজনকে তো নত হতে হবে রে বাবা। আমি বলছি না প্রতিবারে তুমি হও, কিন্তু অ্যাডজাস্টমেন্ট এবং সমতার তো দরকার। তো এখানে সমতা তোমাদের দেখানো দরকার এবং রিস্ক তোমাদের নিতে হবে এবং সাহসের সাথে ইচ্ছা শক্তিকে প্রয়োগ করো এবং পজিটিভ থিঙ্ক করো। এই 24 ঘন্টা আমি একটা বলবো যে পজিটিভ ভাবনা চিন্তা করো, শুধু এই 24 ঘন্টা বলে না, পজিটিভ ভাবো। এবং আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু ইচ্ছা শক্তি আছে, আমি বললাম না অপার সমুদ্র সমান শক্তি কিন্তু আমাদের ভেতরে আছে। তো সেই শক্তিটাকে কাজে লাগাও, মানে সেই শক্তিটাকে চেনো, হ্যাঁ, কারণ এটা সোর্সের এনার্জি, জুপিটারের কোয়ালিটি কিন্তু কেতু প্লাস জুপিটার ইয়েলো। তো পজিটিভ ভাবো, ইচ্ছে শক্তিকে কাজে লাগাও এবং ব্যালেন্স করো। এটা তোমাদের জন্য গাইডেন্স যারা নো কন্ট্যাক্টে আছো।
সম্পর্ক ব্যালেন্স করার চেষ্টা করো, মানে কথা বলতে চাইলে তুমিও তো একটা মেসেজ তাকে করতে পারো, মানে সে করছে না আমি কেন করবো এই জিনিসটা না, কিন্তু তোমরা চাইলে একটা কল মেসেজ করতে পারো তাকে। তো নো কন্ট্যাক্টের রিডিং আমি এখানেই স্টপ করছি। এবার দেখবো যারা কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষের এই 24 ঘন্টার মধ্যে ফিলিংস কি তোমাকে নিয়ে। Shit, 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 shit. কিছুই খাইলাম না, এতবার ঢেকুর কেন? একটু জোয়ান আর জল খেলাম তাতেই এত ঢেকুর। চলো কাট পড়ে গেছে তোমাদের। হারমিট, ভির্গোর এনার্জি। আচ্ছা, king of pentacle, celebration, 7 of 7, Ketu, Jupiter. বা খুব কেতু এবং জুপিটার কম্বিনেশন আসছে এখানে। বটানে ভির্গোরই এনার্জি এসেছে, এটা ফার্স্ট ভির্গো। আচ্ছা, তোমার প্রিয় মানুষ যারা মানে কন্ট্যাক্টের মধ্যে আছো, এখানে স্টেবল কিং অফ প্যান্টাকেলস, সে কথা বলে সে হয়তো ম্যারেজের জন্য প্রপোজ করতে পারে, বা এখানে যেহেতু এখানে হাজব্যান্ড মেটেরিয়াল, তো এখানে সে তোমার খেয়াল রাখতে পারে। খেয়াল কীরকম? প্রথম কথা, তোমার যে প্রিয় মানুষ, আমি তার ব্যক্তিত্বটা বলি, হয়তো সে প্রবল পরিমাণে গ্রাউন্ডলি, মানে হয় কি যে অনেক বড় লোক হয়ে গেলেও না খুব সাধারণ, মানে সবার সাথে মেলামেশা করা খুব সাধারণ, অহংবোধ নেই কিন্তু। এবং সে বিজনেস নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করে, বিজনেস টেন্ডেন্সি কিন্তু একটা মানুষ কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকে, তা সত্ত্বেও কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকা সত্ত্বেও এই 24 ঘন্টা সে কিন্তু তোমার খোঁজ খবর খেয়াল কিন্তু সে রাখবে। তুমি কি পছন্দ করছো বা তোমার কি, এই সামনে তো পুজো, তোমার কি চাই কি লাগবে সেটার খোঁজ কিন্তু নিতে পারে 24 ঘন্টা। বা পুজো নিয়ে কি প্ল্যানিং সেটা বলতে পারে, যেহেতু সামনে পুজো, সবাই যে পুজো, সবার যে সব পুজো হয় এরকম তো বিষয় না, এখানে সেলিব্রেশনের কাজ, হয়তো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান বানাতে পারে, বা এখানে হয়তো সেলিব্রেট আমরা কখন, আমরা কোনো কিছু অ্যাচিভ করলে তখন তো আমরা সেটা নিয়ে সেলিব্রেট করি, সেটা নিয়ে আমরা বলি যে এটা আমি অ্যাচিভ করেছি আমার ক্ষমতায়। তো এখানে প্যান্টাকেলস এনার্জি, কিং অফ প্যান্টাকেলস কি ইন্ডিকেট করছে? ইন্ডিকেট করছে তোমার পার্টনার হয়তো কোনো কিছু মানে অ্যাচিভ করেছে, সেই সেলিব্রেশন সে তোমার সাথে করতে চায়, বা এখানে কোনো ফেস্টিভ্যালে তোমার সাথে যেতে চায়, এখানে সেলিব্রেট করতে চায়, তোমার সাথে টাইম স্পেন্ড কিন্তু সে ডেফিনেটলি করতে চায়। সাথে কোনো বন্ধু বান্ধবী থাকবে, এরকম একটা থাকবে, একটা সেলিব্রেশনের একটা মুহূর্ত, একটা আনন্দ, তোমার সাথে আনন্দের মুহূর্ত কিন্তু সে কাটাতে চায়। বা ঘরে থাকলেও হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে সে মোট কথা সময় খুব ভালো কাটছে, এবং কন্ট্যাক্টে থাকলেও তোমাদের খুব ভালো সময় কাটবে এবং কোনো কিছু নিয়ে প্ল্যানিং তোমরা করতে পারো। প্যান্টাকেলসের এনার্জি, কোনো সারপ্রাইজ প্ল্যানিং সে করতে পারে। আরেকটা জিনিস এখানে বাউন্ডারি ক্রিয়েট করা, পেন্টাকেলস না, এটা কিন্তু ওয়ান্সের energy, boundary, family related, protector একটা ম্যানের কিন্তু কোয়ালিটি। সে তোমার এবং তার সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইবে 24 ঘন্টায়। মানে এখানে কি প্রোটেক্ট করা মানে কি তোমাকে সাপোর্ট করবে। ধরো কেউ তোমাকে কিছু একটা বললো, সে যথাযথভাবে তোমাকে সাপোর্ট করবে এবং বলে আমি তো আছি, চাপ নেই, বলছে বলুক না, আমি তো আছি পাশে, তুমি টেনশন করছো কেন, মানে এরকম টাইপের তোমাকে কিন্তু সে একটা বলে না, পিঠের কাছে হাত দাও, আমি আছি। এই যে আমি আছি ব্যাপারটা, আমি তোমার জন্য আছি তো, তুমি চিন্তা করছো কেন, এই জিনিসগুলো তোমার পার্টনার তোমাকে মানে আশ্বস্ত করতে পারে যে তুমি, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। কেউ যদি বলে আমি আছি, এটা কিন্তু অনেক বড় বিষয়, কিন্তু এটা একটা শান্তি, মানে এটা কিন্তু মানসিক একটা শান্তি। তো এখানে সে তোমাকে এরকমভাবে তোমাকে সাপোর্ট করতে পারে যে চাপ নেই, আমি আছি তোমার সাথে, বা তুমি যেটা করছো করছো, আমি তোমার পাশেই আছি, চিন্তা করো না। তো এরকম তোমাকে সাপোর্ট করবে এবং তোমার জন্য সে ফাইট করতে পারে as a fighter man, man woman দুজনে। এখানে গার্ড দেওয়া, তোমার এবং তার সম্পর্কটা যথাযথভাবে ভাববা, গার্ড দেবে এবং নিজেকে গার্ড দেবে, মানে নিজের তোমার এবং তার সম্পর্ক চারিপাশে যে বাউন্ডারি দাও, সেটাকে আমরা বাউন্ডারি কখন দিই, হয়তো তোমাদের মধ্যে হয়তো কারোর সাথে হয়তো তোমাদের আর্গুমেন্ট হতে পারে 24 ঘন্টা, বা কেউ কিছু বলতে পারে, তো তোমাকে সে সাপোর্ট, ফুল সাপোর্ট তুমি তার থেকে পাবে, এটুকু বলতে পারি। দুজন দু রকমের হওয়া সত্ত্বেও সে তোমাকে সাপোর্ট করবে। বা তার তীক্ষ্ণ বুদ্ধি, বহুত তার চাটে খুব ভালো হতে পারে, তীক্ষ্ণ বুদ্ধি, শুধু বুদ্ধি না, তার বুদ্ধির সাথে শক্তিও আছে কিন্তু, ফায়ার এনার্জি আছে, শক্তি আছে, শক্তি এবং সাথে বুদ্ধি দুটোই কিন্তু আছে। তো সে তোমাকে বলবে চাপ নেই, আমি আছি। এবং থ্রি অফ কাপ ডেফিনেটলি ভালোবাসা এখানে আমি দেখতে পাচ্ছি ভালো। তবে কোনো কিছু নিয়ে সেলিব্রেট করতে চাই, সেলিব্রেট শুধুমাত্র সাথে যে কেউ একটা বান্ধবী বা কোনো অন্য কেউ থাকবে এরকম বিষয় না। সেলিব্রেট এখানে আমি দেখতে পাচ্ছি হয়তো তুমি এবং সে বা তার ফ্যামিলির হয়তো কেউ বা তোমার ফ্যামিলির কেউ, এরকম সেলিব্রেটকে দেখাচ্ছে এখানে। তো এখানে আর টাইম খুব ভালো কাটছে। যারা কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষের সাথে তোমার টাইম কিন্তু not out খুব ভালো কাটছে। কোনো কিছু নিয়ে প্ল্যানিং তোমরা ডেফিনেটলি করতে পারো এই 24 ঘন্টা, এবং খুব পজিটিভ, খুব ভালো সময় কিন্তু কাটাকে আমি দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, এখান থেকে দেখবো তোমাদের গাইডেন্স কি। জাম্পিং নেবো, যেটা পড়বে সেটাই গাইডেন্স নেবো বা যেটা বেরিয়ে আসবে।
Only one two, no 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 no, একটা, অনলি একটা, অনলি ওয়ান। চলো, এইট অফ কাপের এনার্জি, এইট অফ কাপ। হ্যাঁ, হোয়াট, চলো সোর্স। আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি এই 24 ঘন্টা তোমার কোনো কারণেই প্রবল পরিমাণে মানে একটা মানসিক কষ্টের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, এইট অফ কাপ। আচ্ছা, যেহেতু তোমাদের গাইডেন্স এটা, এই ডেট খুব স্ট্রং এবং সোল। আচ্ছা, তোমার প্রিয় মানুষের সাথে তোমার কোনো কারণে লড়াই বা ঝামেলা হয়েছিল, হয়ে থাকার একটা বিষয় দেখতে পাচ্ছি, সেটা নিয়ে খুব প্রবল পরিমাণে তোমরা ডিস্টার্ব বোধ করছো, বা কোনো কারণে সে হয়তো কথা দ্বারা তোমাকে আঘাত করেছিল, উল্টো পাল্টা বলেছিল। এখানে ফরগিভ করা দরকার, ফরগিভ মানে এখানে জাস্ট বাদ দাও, তাকে ফরগিভ করো এবং যেটা হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is past, বাদ দাও, বাদ দিয়ে মানে ভুলে যাও। কোনো কিছু বলে থাকলেও সে নেগেটিভ, সেটা ভুলে যাও। যেহেতু আজকে এনার্জি তার খুব পজিটিভ, তো নেগেটিভ যেটা ঘটে গেছে সেটা ভুলে যাও, ফরগিভ করো। কোনো কিছু পাস্ট নেই বা কারোর সাথে ঝামেলা ঝাঁটি আর্গুমেন্টের দিকে যেও না। রাগ হলো রাগটাকে তার পার্টনারের বিষয়ে, পার্টনারের উপর যদি কোনো কারো রাগ দ্বেষ থেকে থাকে মনে, সেটাকে ফরগিভ করো, বাদ দাও এবং পজিটিভ ভাবনা চিন্তা তোমরা করো। ফ্যামিলির উপর, বিবাহিত হলে ফ্যামিলির উপর কে লক্ষ্য দাও, সন্তানের উপর, হাজব্যান্ডের উপর, পরিবারের কাজ, পরিবারের উপর, যারা গৃহিণী। আর যারা কন্ট্যাক্টে আছো তো পজিটিভ ভাবনা চিন্তা করো, ফ্যামিলি প্ল্যানিং করতে পারো, পার্টনার সাথে এই নিয়ে কথা বলতে পারো বা বিবাহ নিয়ে কথাবার্তা বলতে পারো তোমরা। নেগেটিভ যে এনার্জি আছে সেটাকে ফরগিভ করো, ফরগিভ করা দরকার তোমাদের। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।